এর বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে যারা চাঁদাবাজ

আপনি আমার দলের একজন আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না আপনার যদি কোন রিসেন্ট থাকে আপনি তার সাথে আপনি ফ্রোন নিয়ে আপনাকে কথা বলতে হবে এটা কোনোভাবে আপনি করতে পারেন না আপনি রাজনীতির উর্ধে কি আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না কে অফিস করতে দিচ্ছেন আপনারা দেন নাই তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন কোন জিনিসটা রাজনীতির উর্ধে হসপিটাল গুলো কেন ট্যান্ডার বাণিজ্য হয় না অস্বীকার করতে পারবেন আমি আসনাদ আব্দুল্লা সাক্ষী আপনাদের কোন স্বাস্থ্য আমি ছয়টা মাস আমি ক্লোজলি ডিল করেছি কোন কিছুই রাজনীতির উর্ধে না আপনি যেই বানার নাম দেন না কেন প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয় এ পলিটিক্যাল বলে কোনো কিছুই নাই হাসিনা আমাদেরকে পলিটিক্যাল বানাইতে চাইছে